হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল প্রেম ভক্তি কি উপায়ে হয়। আমরা তো এই জগতে প্রেম ভক্তির কথা বলি, যে ভক্তের ভক্তি থাকতে হয়। আসলে এই প্রেম ভক্তি কি উপায়ে হই হয়, মানুষের ভক্তের প্রেম ভক্তি কিভাবে উদয় হয়? ভগবানকে পরিষ্কার যা পরিচর্যা করতে হয়। মনে রাখবে, যে স্থানে ভগবানের আসন স্থাপন করা হয় সেই স্থান পবিত্র স্থান, তাই সেই স্থান সর্বদা পরিষ্কার করা উচিত। আদরের সহিত দেহ দিয়া কৃষ্ণ সেবা করতে হয়, তাতে কৃষ্ণের করুণা লাভ হয় এবং কৃষ্ণ কৃপা হয়ে থাকে। কিন্তু প্রেম ভক্তি জাগ্রত হওয়া কঠিন ব্যাপার। কৃষ্ণ ভক্তের আশ্রয় গ্রহণ ছাড়া প্রেম ভক্তি উদয় হয় না। ভক্তই একমাত্র প্রেম ভক্তির ভাণ্ডার। তাই শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন, আমার সেবা করে যা হয়, আমার ভক্তের সেবা পূজা তার চেয়ে বড় পূজা হয়ে যায়। ভক্তের পূজায় প্রেম ভক্তি লাভ হয়। এখানে ভগবান ভক্তের প্রাধান্য দিয়েছেন। একটি উদাহরণ সহিত বলি, লঘু ভাগবত অমৃত উত্তরখণ্ডে ভগবান বলেছেন, হে অর্জুন, যারা কেবল শুধু আমারই ভক্ত তারা আমার আমার ভক্ত নয়। যারা আমার ভক্তের ভক্ত তারাই আমার শ্রেষ্ঠ ভক্ত।
ভগবান এই কথা বলার কারণ, ভগবানকে যোগ যোগ আরাধনা করেও সাক্ষাৎ পাওয়া দুঃসাধ্য, আর ভক্ত সাক্ষাতে আসেন এবং ভক্তের হৃদয়ে ভগবানের বিশ্রাম স্থান। যেহেতু ভক্তের হৃদয়ে আসেন, তাই ভক্ত আর ভগবান এক হয়েছে। তাকে পূজা করলে ভক্ত ভগবানের পূজা হয়ে যায়, অর্থাৎ যুগল পূজা হয়ে যায়। তাতে প্রেম ভক্তি উদয় অনায়াসে হয়ে যায়। তাই প্রেম ভক্তির উপায় একমাত্র ভক্তের, কৃষ্ণ ভক্তের পূজা করা। আরেকটি উদাহরণস্বরূপ বলা যায়, তত্র উত্তরখণ্ডে পদ্মপুরাণে ভগবান বলেছেন, সকল দেবতার আরাধনার মধ্যে বিষ্ণুর আরাধনাই শ্রেষ্ঠ, তার চেয়ে শ্রেষ্ঠ বিষ্ণুর ভক্তের আরাধনা। তো এই শ্লোকে আমরা কি বুঝতে পারলাম? এই শ্লোকে বিষ্ণুর কথা বলেছে। যারা বৈষ্ণব তারা বিষ্ণুর আরাধনা করে। বিষ্ণু ভগবানের শ্রীকৃষ্ণের আর এক অংশ। এই জগতে অনেক দেব দেবীর আরাধনা করে থাকেন। যে যেই দেব দেবীর ভক্ত সে সেই সেই দেবদেবীর আরাধনা করেন। যেহেতু সকল দেবতাদের শ্রেষ্ঠ দেবতা বিষ্ণু, তাই বিষ্ণুর আরাধনা শ্রেষ্ঠ বলেছেন ভগবান। বৈষ্ণব হলে বিষ্ণুর আরাধনা করেন, বৈষ্ণব বিষ্ণুর ভক্ত, তাই বৈষ্ণবের আরাধনা শ্রেষ্ঠ বলেছেন। বিষ্ণু ভক্ত আর বিষ্ণু একত্র ভক্ত হয়ে এই ভক্ত আর ভগবান একত্র হয়ে যায়। তাই এই বৈষ্ণবের যদি ভজনা করা হয়, কৃষ্ণ ভজন হয়। যেহেতু ভক্তের হৃদয়ে ভগবান বিশ্রাম নেয়, তাই আরাধনা হয়ে যায়, তাই শ্রেষ্ঠ আরাধনা। আর আমরা এই জগতে আমরা যদি কৃষ্ণ ভজন করি, এই যে কৃষ্ণ ভজন করতেছি, আসলে কৃষ্ণ কিন্তু দুঃসাধ্য জিনিস। এই কৃষ্ণকে দর্শন করা অসাধ্য জিনিস। ভগবান কিন্তু গোপন।
তিনি এই যে ভগবান গোপন রূপে বা দৃষ্টির বাইরে, এখন এই ভগবানকে দৃষ্টির কাছে আনতে হলে বা আমাদের যে এই দিব্য জ্ঞান যদি হয় তাইলে আমরা পাই, কিন্তু এই জ্ঞান আসার জন্য একজন পথ দর্শক একজন ব্যক্তি লাগে, যে কিভাবে চলাফেরা করলে বা কোন পথে গেলে ভগবানকে পাওয়া যাবে। তাই আমাদের কর্তব্য কৃষ্ণ ভক্তের সঙ্গ বা কৃষ্ণ ভক্ত গুরু। গুরু কৃষ্ণ ভক্ত যদি হয় তাহলে কৃষ্ণের সাক্ষাৎ করতে বা কৃষ্ণের পথ দেখাইতে সে পারে। এখন কথা হলো, এই যে ভগবান যে বলছেন তার ভক্ত তার চেয়ে বড়, বা এর ভক্ত ভজনা করলে, এই ভক্তের ভজনা করলে সে এই ভগবানের ভজনার চেয়ে আরও বেশি বড় ভজনা হয়ে যায়। এখানে এটা বলার উদ্দেশ্য আমি আগেই যে একবার বইলা গেছি বিশ্লেষণ করে একটা শ্লোকের মাধ্যমে, যে যখনই কৃষ্ণ ভক্ত যদি হয়, তার যদি আশ্রয় নেওয়া হয়, তাহা হলে সেই কৃষ্ণ প্রাপ্তি সহজেই হয়। কারণ কৃষ্ণ ভক্ত যেহেতু তা সর্বদা সে কৃষ্ণের নাম গুণাগুণ করে, এমনকি কৃষ্ণ বিনায় সে অন্য কিছু বোঝে না। তাই তার দেহে মনে সর্বদা কৃষ্ণ বিরাজিত। এখন যদি কৃষ্ণ যদি তার দেহে বিরাজ হয় ভক্তের দেহে, সেই ভক্তের আশ্রয় নিলে কৃষ্ণকে পাওয়ার কোনো বাকি থাকে না। আর ভক্ত যখন সাকারে আসে সাক্ষাতে, তাই সাক্ষাতে কিন্তু প্রেম জাগরণ হয়। যখন ওই ভক্তকে ভক্তি করা হয় তার প্রেম ভক্তি উদয় হয়ে যায়, কারণ সাক্ষাতে ভজন করা হয়। এভাবে করতে করতে সে কৃষ্ণর দিকে বা পরমেশ্বরের দিকে সে অগ্রসর হইতে পারে। তাই এই শ্লোকের ব্যাখ্যাটা এইভাবে বলা হয়েছে। আর আমার আমার বিষয় হলো, যেই বিষয়ে কথা বলছি, প্রেম ভক্তি জীবের কিভাবে হয়, এই প্রেম ভক্তি হওয়ার কথাই বললাম। তাই প্রেম ভক্তি একমাত্র উপায় ভগবানের ভক্তের আরাধনা করা অথবা তার পূজা করা, ভক্তের সেবা করা, তাই তাতেই কিন্তু প্রেম ভক্তি উদয় হয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা করলাম তাতে ভুল ত্রুটি হইলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনাদের কৃপা হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কাছে এর কিছু বলার বেশি নাই, যদি আপনাদের দয়া হয় তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা দেখবেন। আর ভালো আমি তেমন বলতে পারি না, বড় কথা ভালো না, আমি কখনো বলি না, আজকেই বললাম। হরে কৃষ্ণ। তাহলে আমি আমার আলোচনা এখানেই আমি সমাপ্ত করলাম। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধে জয় রাধে জয় রাধে।